হাসিনাকে ফেরাতে ভারতকে আবারও চিঠি দেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখলে দুই দেশের সম্পর্কে প্রভাব পড়বে বলেও মন্তব্য করেন তিনি। আর হাসিনার রায় ঘিরে আতঙ্ক নেই বলে দাবি করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। উস্কানির ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। আজ সচিবালয়ে এসব কথা বলেন তারা। মফিউর রহমানের প্রতিবেদন।
মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বলে সচিবালয়ে নিজের প্রতিক্রিয়া জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল।
নৃশংস খুনি দায়ী ছিল। আজকে সেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। তার প্রধান সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। আমি মনে করি আজকে জুলাই গণ অভ্যুত্থানের আরেকটি বিজয়ের দিন।
ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে দুদেশের সম্পর্কে প্রভাব পড়বে বলে উল্লেখ করে দিল্লিকে এ ব্যাপারে আবারও চিঠি দেওয়া হবে বলেও জানান তিনি।
শেখ হাসিনার দেশে প্রত্যর্পণের জন্য, এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে, তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা, একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ।
আগামীতে নির্বাচিত সরকার এই দায়িত্ব যথাযথভাবে পালন করবে বলেও প্রত্যাশা জানান আইন উপদেষ্টা।
আমরা যতদিন আছি বিচার কার্য পূর্ণ উদ্যমে চলবে এবং আমরা আশা করি আগামীতে যেই সরকারই নির্বাচিত হবে এই বিচারের গুরু দায়িত্ব থেকে কোনো অবস্থাতেই যেন তারা পিছপা না হয়।
এদিকে শেখ হাসিনা রায় ঘিরে কোনো শঙ্কা নেই উল্লেখ করে সবাইকে উস্কানি থেকে সতর্ক থাকার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
সড়কও কোনো আতঙ্ক নাই, আমি তো সড়ক দিয়ে আসছি, আপনিও সড়ক দিয়ে আসতেন। ছোটোখাটো দিয়ে একটা যে ঘটনা ঘটতেছে এটা তো আপনারাও জানেন, আমিও জানি।
শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতকে চিঠি দেওয়ার কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টাও।
পার্শ্ববর্তী দেশের থেকে।
মফিউর রহমান, মোহনা সংবাদ, ঢাকা।